নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকল দানে ভালোই আছেন। আমিও আছি একরকমই। এই যে ফুলটা দেখতেছেন, এটা আমার আবিষ্কার করা। তো একটু জানাইেন কেরম হয়েছে, আর যদি জানতে চান আরও কিছু কমেন্টে লেখেন, আমি এটার বিষয়ে কমনে। কথা হইলে আমার মা আইছে, মা হওয়ার পরে দেখেন একেবারে ফ্রিজের থেকে যত সবজি আছিল সব বাইর কইরা কুটতে বয়ে পড়ছে। এই দেখেন, এই বয়ে বয়ে এই সবজি কুটতে লেগে গেছে। কোনো জিজ্ঞাসা করে না যে কী রানবা কী করবা, একদম সবজি সব মিক্স সবজি লইয়া বয়ে পড়ছে। ওখানে রুই মাছ আনছে ঘরের মধ্যে, ভাবতাছি রুই মাছ দিয়া কি দিয়া রান্ধি। এবার বাড়ির মধ্যে দুই তিনটা এই মিষ্টি কুমড়ার গাছ উঠাইছিলাম, এখান থেকে আবার অল্প একটুখানি কাইটা লইয়া যাই, এক দুইটা আগা, এটা দিয়ে বানামো। এই তেমনি তেমনি উঠছে আর কি, লতা পাতা খাওয়ানোর মতন করে। মানে আলু দুই টুকরা করে করে কাইটা লইতেছি, এটা মানে দুইয়া সিদ্ধ বসামো। এই ছোটো ছোটো আলুগুলি রে দুই ফালা করে কাইটা লইলাম, এগুলো একটু সিদ্ধ করাই দিই। এই যে একটু সিদ্ধ করে লই, এই যে উতলা নিয়ে আইসে, একটু সিদ্ধ হয়ে আইসে, মানে একটু ছুল্লা লই। ছোটো ছোটো আলু, খুব একটা ছোটো না খুব একটা বড় না, তবে ঠান্ডার আলুটি তো আছে এখনো বাড়িতে, এটি পারতাছি বানাই একটুখানি। এই মিষ্টি কুমড়ের ডুগা দিয়া আর এই ছোটো আলু সিদ্ধ করে মানে রুই মাছের ঝোল বানাবো, আপনারা সাথে থাকেন। এই যে এই ডোগাটি কেটে লইতেছি, এই যে ছোট্ট একটা আনছিলাম, এই দেখেন একটু ভালো করে ধুইয়া লই। এমনি তো বাজার থেকে কিনালে ধুলি বালি তো থাকে, কিন্তু এটা তো গাছটা তো উপরে ওয়ালের মধ্যে উঠছে, খুব একটা ধুলি, একটু ভালো করে ধুইয়া লইতাছি। এমনি একটু চিন্তাটা কম যে মাটি সাটি লাগে না, এটির মধ্যে ধুলি বালি কিছু লাগে নাই, তো ভালো করে তো ধুইতেই লাগবো, ধুইয়া লইতাছি।
বাজার থেকে আনলে একটু বেশি ভালো করে ধুইতে লাগে, এটি একেবারে মাটি বাইরে, এটার থেকে কিচ্ছু বাইরে নেই, মাটি ফুটি একদম বাইরে নেই, পরিষ্কারই আছিল। হ্যাঁ, কড়াইটা উঠাই দিলাম, কড়াইটা একটু গরম হোক, আপনাদের সাথে একটু কথাও কই, বুঝছেন তো। আজকে সব রান্দা বাড়ি একেবারে সকাল সকালে করে লাইছি। আমার মার কথা হইলো 10 জনের রান্ধ আর 5 জনের রান্ধ, 11টার মধ্যে তোমার পাকঘর থেকে রান্দা বাইরে যেতে লাগবো। দুপুরের খাওয়া লাগলে তুমি 3টার সময়, কিন্তু রান্দা তোমার 11টার আগে সব হয়ে যেতে লাগবো। এই কড়াই তেল দিয়ে দিলাম, তেলটা গরম হইতে হইতে, তেলটা আমি বেশি গরম একটা করি না, এই আলুগুলি দিয়ে দিম ওখানে তেলের মধ্যে। আমি তো কাঁচা তেলের মধ্যেই আলু দিয়ে দিই। এই আর একটুখানি কালিজিরা দিয়ে নিলাম ফোড়ন। যে একটু তেল গরম দেখছেন, এই কালিজিরার লিগে একটুখানি করছি, নাইলে আমি একেবারে কাঁচা তেল দিয়ে ডাইরেক্ট আলুগুলি দিয়া দিই। মানে আলুটি দিয়া দিয়াম, এই আলুগুলি দিয়ে দিলাম। মানে এটার মধ্যে লবণ আর হলুদটা একবারেই দিলাম। এই তো এই একটু হলুদ দিয়া দিম, এদিকে আলুটি একটু ভাজা ভাজা একটু রং ঘুরবো। একবারে আমি হলুদ লবণটা দিয়ে দিলাম। এই হয়েই গেছে গা। মশলা বিশেষ কিছু না, ওই আমার আদা আদা না, এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর একটু যে সামান্য একটুখানি জিরার গুঁড়া দিছি, একটু ধনিয়ার গুঁড়া দিছি। আপনারা তো দেখেনি আমি একটু মশলাটা কমই দিই, একটু একটুখানি গন্ধর মতন এই ওই দিয়াই সামান্য সামান্যভাবে একটুখানি দিছি, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটা দিছি। এই মশলাটা ভালো করে একটু কষায় লই।
কথা হয়েছে, মা আইছে, মা তো আইছে আমার এক মশাতো বাইর ঘরে বাইর বেটার বিয়া লাগছে, এই বিয়াইতে আইছে। তা আমার মাইয়া গিয়া লই আইছে যে থাও 2 দিন আমার বাড়িতে। মা মানে আর কি কমু, আগে আমার মারে সবাই ব্রিটিশ ডাকতো, আমার মামাতো ভাইয়েরা। আমার মা বড় কড়া, বহুত ডিসিপ্লিনে থাকতে লাগে মার সামনে। কাম করে বইয়া থাকো, কাম থুয়ে বইতেও পারবা না, কথা কইতে পারবা না। আগে আমনে ঘরে আগের একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম আমার মার সোয়েটার বানানি। অহন আমার মা সোয়েটার বানায়, দেখাইছিলাম যে মা বয়ে বয়ে সোয়েটার বানাইতেছে। অহন সব রান্দা বাড়ি সব কিছু করতে পারে, দেয় না ওখানে দেই না আমরা কেউ, আমরা রান্দা বাড়ি করতে ওখানে লাগে না। তবে আজকে খুব জোর করছিল, আমি রান্ধি আমি রান্ধি। আমি যে সর্বনাশ, তোমার রাঁধতে দিলে আমার বাড়িতে বাই করে দিব। আমি না তুমি রাঁধতে না, কয় না আমি একদিন রান্দামি। তো যদি আপনারা আমার মার হাতে রান্দা দেখতে চান একটু কমেন্ট করেন, তাহলে মারে দিয়ে একদিনকা কিছু একটা রান্দা আপনি করে দেখামো। নিরামিষ তরকারিটা মা এই রান্দার লিগা খুব জোর করছিল, মারে দিই নেই আমি রাঁধতে, রাঁধতে খুব ভালো হয়। সব কামই করতে চায়, আমরা তো দেই না, তাও বইয়া থাকে না। কাপড়টি দিয়া দিলে মেলা দিব, রোদুর থেকে লই আইব, কোন ফাঁকে কাপড় এনে কাপড় বাস করে থইব। তার মধ্যে দেখবেন সারা বছর সোয়াটার বানাইতে থাকবে বইয়া। বয় কম দাঁড়ায় দাঁড়ায় ঘুরে ঘুরে সোয়াটার বানায়। এই ডুগাটি দেওয়ার পরে একটুখানি ভালো করে একটুখানি মশলাটা আলু আর ডুগার একটুখানি মাখা মাখা করে লইলাম। আজকের এটা যে আমি বেশি একটা ঝোল দিম না, এটা একটু মাখা মাখাই রাখুন। একটু মশলাটা আর ডুগা দিয়ে আর আলু দিয়ে একটুখানি মাখা মাখা হইল, একটু ঘুরাই ঘুরাই দিতেছি খুন্তিটা দিয়া। মানে এই যে একটুখানি মানে অল্প অল্প জল দিই, কিন্তু ওই যে টকবগানি ঝোলটা আজকে দিম না, একটু মাখা মাখাই রাখুন।
দেখেন, আর একটুখানি দিমু, যেমন মাছটি একটুখানি তো একটু সিদ্ধ হইতে লাগবো জলটার মধ্যে, ওই হিসাবে একটুখানি জল দিলাম। ইয়া। মানে একটু উতলা নিলে পরে মাছটি দিয়ে দিম। ইয়া। এই মাছটি দিয়ে দিলাম। শ্রেণীটা দিয়ে একটুখানি তো ডোবায় ডোবায় দিই, তো সিদ্ধ হোক মাছটি। এই যে মোটামুটি একটু এই হয়েছে। এই যে কাঁচা লঙ্কা কয়েকটা একটুখানি আমি ফাইরা ফাইরা দিয়ে দিলাম। আর বিলাতি ধইনা পাতা অল্পখানি কাইটা দিয়ে দিম। ওখানে সব কিছুর মধ্যে বিলাতি ধইনা পাতাটা তো বহুত ভালো পায়, বাড়ির মানুষে ভালো পায় খুব। একটুখানি উপরে বিলাতি ধইনা পাতা কাইটা দিয়ে দিলাম। দেখেন। এই আমার আলু দিয়া, মিষ্টি কুমড়া ডুগা দিয়া রুই মাছেরঝোল হয়ে গেল গা। আজকে এলো তিতা কলা ভাজি, পাট পাতা বড়া, যে নিরামিষ তরকারি, মটর ডাল, এই মাছেরঝোল আর শসা। আর এই যে কাঁচা লঙ্কাটা, এটা আপনারা কি কাঁচা লঙ্কা কন আমার একটু কমেন্টে জানাইয়েন, কমেন্ট বক্সে একটুখানি জানাইয়েন।